জয় মা, জয় তারা। সকাল সকাল রোজকার মতো নলহাটি চেম্বারের পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান পরিচর্যা সব থেকে বড় কথা। আজকে হালকা করে সার দিলাম, মানে রাসায়নিক সারের সাথে ওই ডিএপি, যেটা দেখলেই বুঝতে পারবেন, ছোট্ট ছোট্ট দানা, একদম গোলাপ ফুটেছে, তার সাথে ছোট্ট ছোট্ট ডালিয়া, ইনকা সব কিছু। একদম রোজ সকালের যে কাজগুলো, হ্যাঁ, রোজ সকালের যে কাজ চেম্বারের।
কি ফেলবো বলো না, এটা ফেলতে হবে ময়লা।
অ্যাশট্রেটা ফেলে দিয়েছি, ঠিক আছে।
এই কাপটা ফেলে দেবো নাকি?
হ্যাঁ, ফেলে দাও। নলহাটি চেম্বার আপনারা জানেন, খুব বেশি হলে 2.5 মাস রানিং করেছি। এটা করতে না করতেই আমি আমার সিউড়ি চেম্বার উদ্বোধন করতে চলেছি 3 তারিখ 3রা ডিসেম্বর। এর মাঝে আজকে একটা কাজ আছে তারাপীঠে, এবং আগামী পরশুদিন শনিবার মুন্ডমালিনীতলায় আপনারা জানেন আমি ওখানে আমার যে ক্রিয়ার কাজ তারাপীঠ শ্মশানে এটা করি অমাবস্যা যোগে। এবং এবারে একটু পাঁঠা ঠাকুরের যে বলিদান এটা হবে, আমার এখানেরই ভক্তরা সব ওনারা করছেন ব্যবস্থা, আমার ভক্তরা। তো সেটাকে শনিবার দিন অমাবস্যা যোগে হওয়ার পর আমি একটু প্রসাদী মাংস, প্রসাদী যে আমি মুখে বলেই দিই, আমার মধ্যে সহজ সরল পাবেন, যেটা হচ্ছে একটু ঝাল ঝাল আলু পোস্ত, একটু ভাত আর প্রসাদ যেটা আছে পাঁঠার মাংস। একদম সকাল সকাল Manoj Kumar Mukherjee র যে ইউটিউব চ্যানেলে চলে এসেছি।
কি ছিল, বাপরে বাপ।
মাস্টার
রিলিফের ড্রাইভার কি আর সেভাবে করবে? ওরা আসবে,
আরে রিলিফের যাই হোক, কাজ তো করতে এসছিস, ফাঁকি দেবো কেন রে?
সে এ বলবে না,
তুই খাচ্ছিস কি ছিল দেখলেন তো, কি করে দিলাম।
হ্যাঁ, 100 বার ফাঁকি কেন দেবো তা?
এ বললে হবে না,
লোকে বলবে, মিস্ত্রি বলবে দাদা পরিষ্কার রাখেন, যত্ন রাখেন।
ও বললে হয় না খ্যাপা।
গাড়ি ঘোড়ার যত্ন না থাকলে গাড়ি সে গাড়ি
সবাই যদি সমান হতো তাহলে তো সব কিছু ঠিক হয়ে যেত। বাস্তব যে বড় কঠিন, বাস্তব বড়
আমরা গুসা যায় না।
গাড়ি
কঠিন।
গাড়ি একদম টিপটপ রাখতে হবে।
আরে মশাই, আমি এমন ভাবে করে দেবো না, যদি প্যান্ট ঢুকিয়ে না ঢুকিয়ে সব ঢুকিয়ে যাবে, বুঝতে পারছেন?
যত্ন একদম, হ্যাঁ, তাহলে
ভালো, একটু ময়লা লাগবে না, বুঝতে পারছেন?
গাড়ি হচ্ছে যত্ন, যত্ন না করলে।
জানি না ইঞ্জিনটা খুলে তোমাকে দেখিয়েছি কিনা, আমি তোমাকে দেখিয়ে দিলাম। কোম্পানির কাগজটা তোমার বার করে দেবো, যে দেখো ধুলো পড়ে নাই, দাগ হয় নাই।
টুলু।